আজকে সকাল থেকে খুব ঠান্ডা পড়েছে, তো এখন আমি তো শপে আছি, শপে কাজকর্ম করলাম, করে এবারে এই জলখাবার টলখাবার খাবো। যদিও এখন অনেক বাজে, প্রায় 1:30 বেজে গেছে। আসলে আমার কাজ করে উঠতে একটু একটু সময় লাগে, তো সেই জন্য আমি একটু লেটেই খাই। তো আজকে বউ জলখাবার বউই বানিয়ে দিয়েছে, বেশিরভাগ দিন বউই বানায়। তো আজকে বললো যে ফুলকপি দিয়ে, মানে আলু দিয়ে একদম বেশ ঝোলা ঝোলা করে তরকারি করেছে। এমনিতেই শীতকালে ফুলকপি দিয়ে তরকারি খেতে আমার তো বেশ ব্যাপক লাগে, বিশেষ করে যদি তার সঙ্গে মটরশুঁটি থাকে তাহলে তো কথাই নেই। মনে হয় মটরশুঁটি দিতে পারেনি, কারণ আমি আনতে ভুলে গেছি অ্যাকচুয়ালি। তো দেখা যাক, আমরা খাওয়াটা শুরু করি, তারপরে আপনাদেরকেও দেখাতে পারবে কেমন করে মানে তরকারিটার স্বাদটা কেমন হয়েছে সেটা আপনাদের উপলব্ধি করতে পারবেন। হ্যাঁ, খাওয়া শুরু করছি। এই যে রুটি খাওয়া তরকারি, বেশ আলু টালু দিয়ে বানিয়েছে, আলু ফুলকপি টুলকপি দিয়ে। আমি আসলে একটু খেয়েও নিয়েছি আগে, তো রুটিটা দিয়ে একটু ট্রাই করে দেখি। শীতকালে ভাই এই ধরনের তরকারি জমে যায়, সত্যি কথা বলতে গেলে বউ ভালো বানায় এই ধরনের তরকারিটা। হালকা ঝোল ঝোল রেখেছে, আর তাতে কাঁচা লঙ্কা ব্যাপক লাগে। মানে ঠিক আমরা বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে লুচির সাথে যে তরকারিটা করে না, সাদা আলুর তরকারিটা, একদম সেম স্বাদ পাওয়া যাচ্ছে। আমি এই ধরনেরই তরকারিটা পছন্দ করি, হালকা মিষ্টি মিষ্টি থাকবে, ঝোলা ঝোলা থাকবে, ফুলকপি ছোটো ছোটো করে কাটা থাকবে, সাথে মটরশুঁটি থাকলে বেশ জমে যাবে। এতে মটরশুঁটি নেই অবশ্য, ব্যাপক লাগছে খেতে। একটু হালকা সর্ষের তেলে গন্ধ আসছে, বেশ ঝাঁঝ আছে। মানে নামানোর সময় আমি বলেছিলাম হালকা একটু সর্ষের তেল দিয়ে দিতে, টেস্টটা একটু ভালো আসে। রুটিটা বেশ পাতলা, ব্যাপক লাগছে। এই ধরনের তরকারির সাথে পরোটা, লুচি এগুলো বেশ যায়। আপনারা কারা কারা এই ধরনের তরকারি খেতে পছন্দ করেন অবশ্যই বলবেন। বেশ রোদ এসছে বাইরে এখন, সামনেটাতে বেশ ভালো রোদ পড়ছে।
সূর্যের আলোটা পড়ছে। তো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া শুরু করছি। এটা হচ্ছে সর্ষে শাক ভাজা, বেগুন টেগুন দিয়ে করেছে। আর এইটা হচ্ছে একটা সব সবজি টবজি দিয়ে একটা ডাল করেছে। শীতকালে তো সবজি খেতে ভালোই লাগে। আর এইটা হচ্ছে মানে একটা ভাতে, মানে আপনাদের ইয়েতে এই ভাতেটা খেতে আমার খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি এটা ছোলার ডাল ভাতে, তার মধ্যে নারকেল দিয়ে এটাকে তৈরি করা হচ্ছে। আর পাতা আছে, মানে লাউ পাতা, লাউ পাতা দিয়ে এটাকে ভাতের মধ্যে মানে জলের মধ্যে ফুটানো হয়েছে, ডালটাকে সিদ্ধ করে বেটে নিয়ে তার মধ্যে নারকেল, লঙ্কা আর সর্ষের তেলও দেওয়া হয়েছে। তারপরে এটাকে পিস পিস করে এটা মানে ঠান্ডা করে এটাকে খাওয়া যাচ্ছে। এবং এটাকে আপনি এমনিও খেতে পারেন, চাইলে ভাত দিয়েও মেখে খেতে পারেন। আমি ভাত দিয়ে মেখেই পছন্দ করি খেতে। এটাকে অনেকে আবার বরফির মতো কেটে রান্নাও করেও আবার খেতে পারেন। নানা রকম স্বাদে এটাকে তৈরি করা যায়। যাক, প্রথমে শাক ভাজাটা দিয়ে শুরু করি। শীতকালে সর্ষে শাক ভাজা ভাই মজাই আলাদা। ভাজাটা ভালো হয়েছে, একটু বেশি করে ভাত মেখে নিই। কাঁচা লঙ্কা। এবার বন্ধুরা ডালটা দিয়ে খাচ্ছি। সব সবজি টবজি দিয়েছে, শিম আছে, লাউ, গাজর, মূলো। এই সময় তো মূলো খেতে হেভি লাগে, যদিও গ্যাস ট্যাস হয়। দেখা যাক ডালটা কেমন করেছে। ধনে পাতা দিয়েছে। আমার এই ধরনের ডাল খুব ভালো লাগে খেতে। মটর ডাল দিয়ে পুরো ডালটাকে করা হয়েছে। নুনটা একটু কম, চলে যাবে। আমি এমনিতে বেশি নুন খাই না, কাঁচা নুনটাকে যতটা পারি না খাওয়ার চেষ্টা করি। ভাজাভুজি হলে যখন খাই।
ভালো হয়েছে, শুধু নুনটা একটু কম। শিমের বীজগুলো খেতে হেভি লাগে। তো বন্ধুরা লাস্ট পাত এবার খাচ্ছি, সেই আমার ফেভারিট জিনিস ভাতে, মানে ডাল ভাতে অ্যাকচুয়ালি। এই ছোলার ডাল ভাতে হলে এক ভাত খাওয়া যায়। আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে এই পাতাটা, এই লাউ পাতাটা দিয়ে যে ভাতিটা দেয়, এই পাতাটা এমনি এমনি খেয়ে নেয়, মেখে খেতে এক ঘর। এই ভাতে হলে আর মাছ মাংস বলতে গেলে আর কিছু লাগবে না। আপনারা ট্রায়াল করে দেখতে পারেন একবার। একদম ঠিকঠাক, নুন মিষ্টি পুরো ব্যালেন্স, লঙ্কাটা সাথে না মাখলে নয়। ব্যাপক হয়ে যাবে। কাঁচা তেলের গন্ধ, কাঁচা তেলটা উপর দিয়ে দিয়ে দিয়েছে, নাক মুখ একদম ঝাঁঝিয়ে দিচ্ছে। ব্যাপক ব্যাপক হয়ে যাবে। বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভালো লাগলে একটু লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।